যারা কৃষি কাজ করেন, কখনো বা বৃষ্টি দেখলে মুখে হাসি ফোটে, আবার কখনো বা দুশ্চিন্তার ভর মাথায় করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগে আপনাকে স্বাগত। কে কোথায় থেকে দেখছেন এই ভিডিওটি প্রথমেই কমেন্টে জানিয়ে দিন। আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে আমার রান্না একদম শেষ হয়ে গিয়েছে। রান্না করেছিলেন শালিক পাখির মাংস। এটা বেশ কিছুদিন আগের মাংস ছিল ফ্রিজে, মা আজকে রান্না করেছে। আমি যখন শ্বশুরবাড়ি ছিলাম তখন মা রান্না করে তাদের ভাগেরটা খেয়েছে, আমার জন্য রেখে দিয়েছিল, সেটা আজকে বের করে রান্না করেছে। পাখির যে কেন যেন একটা স্মেল লাগে আমার, যেটা ভালো লাগে না, তবে এই মাংসটা রান্না করলে আমার মোটামুটি ভালোই লাগে, আমি খাই। তার সাথে করেছিলেন পটল ভাজি, সাথে ছিল ডিম ভাজি। সবকিছু একটু একটু করে নিয়ে সাথে নিয়েছিলাম লেবু, সুন্দর করে মাখিয়ে মাখিয়ে ভাতগুলা খেয়েছি। বাবার বাড়ি যখন থাকি তখন এক কথায় রেডিমেড খাবার পাই আমি। ঘুম থেকে উঠে দেখে আমার রান্না শেষ হয়ে যায়, আমি উঠে শুধু ফ্রেশ হয়ে খেয়ে নেই। আর আম্মার হাতের প্রত্যেকটা তরকারি এত বেশি মজা হয়, আপনারা শুনলে মনে করবেন যে আমি গল্প বলতেছি, কিন্তু বিশ্বাস করেন আম্মার হাতে আসলেই জাদু আছে। যে খেয়েছে সবাই প্রশংসা করেছে।
পিসুকা, পিসুকা, এই যে এই যে, তাকাও তাকাও তাকাও, আরে ঘুমাচ্ছে, ওঠো ওঠো পিসুকা, চোখ খুলো চোখ খুলো, ঘুম ভাঙে না কেন তোমার? উঠো উঠো।
ড্রাগন গাছটা 2 বছর আগে লাগানো হয়েছিল, এবছর একটা ফল আসছে, কিন্তু দুঃখজনক ব্যাপার আমরা এটা খেতে পারিনি। বাসায় দুইটা পিচি ছিল, ওরাই পাকার পর ছিঁড়ে খেয়ে ফেলছে, আমরা জানি না। গতকাল রাতেও আমি ছবি তুলেছিলাম, কিন্তু সকালবেলা যেয়ে দেখি যে যে কথা বলেছিলাম, এখন পাটের সিজন, পাট ধোয়া হয়ে গিয়েছে, পাট বাসায় চলে আসছে, সাথে শোলাও চলে আসছে।
ফলটা নেই।
আকাশে প্রচুর কালো মেঘ, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। ছাদে ধান শুকাইতে দেওয়া হয়েছিল, পিঠা খাওয়া হবে। এখন যেহেতু তালের সিজন, আমরা তালের পিঠা খাবো। একদিনও চালের গুঁড়ি দিয়ে তালের পিঠা খাওয়া হয়নি, এবছর খেয়েছি, সেটা হচ্ছে যে গমের আটা দিয়ে। ওটা খেতেও ভীষণ মজাই লাগে। আমরা আকাশে প্রচুর মেঘ দেখে ধানগুলো উঠাইতে আসছি, না হলে ভিজে যেতে পারে। ছাদে প্রচুর পাট শুকাইতে দেওয়া হয়েছিল, মা, চাচি, কাকা সবাই মিলে সেই পাট ঘরে নিয়ে যাচ্ছিল, একদম শুকায় গেছে। মাটিতে দেওয়া হয়েছে অনেক পাট, জায়গা একদম শর্ট পড়েছে, যে কারণে ছাদে উঠানো হয়েছে। ছাদে দিলে তাড়াতাড়ি শুকায় যায়। যখন কোনো কিছু রোদে দেওয়া হয়, যে কাজটা অ্যাকচুয়ালি রোদের উপর ডিপেন্ড করে দেওয়া হয়, তখনই যদি বৃষ্টি চলে আসে একদম একদম ভয়ে কলিজা শুকিয়ে যায়। আজ কয়েকদিনই হুটহাট করে বৃষ্টি চলে আসে যখন তখন, যদিও বৃষ্টির স্থায়িত্বকাল বেশিক্ষণ হয় না, তারপরেও কাজ অনেক বেড়ে যায়। বৃষ্টিতে শুকনা জিনিস ভিজে যায়, পাট বারবার শুকাইতে দেওয়া হয়, হলুদগুলাও শুকাইতে দেওয়া হয়েছিল, আজ দিয়ে 2 দিন রোদ পাইলো, শুকিয়ে গিয়েছে। আমাদের গ্রামটা বলা চলে কৃষি প্রধান গ্রাম। এখানে সব ধরনের ফসল আবাদ করা হয়, ধান থেকে শুরু করে পাট, গম, তিল, পেঁয়াজ, মরিচ, রসুন সবকিছুই। কার কার বাড়িতে পাট আছে কমেন্টে জানিয়েন। যেহেতু এখানে একটাও গাছ নেই, একদম টান টান রোদ লাগে, যে কারণে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।